Hi everyone, good morning, welcome back to our new vlog. আশা করছি সবাই অনেক ভালো আছো, আমরাও এদিকে ভালো আছি। আজকে ruhi সকালে ঘুম থেকে উঠেই আগে চলে এসেছে রান্নাঘরে,
মশলা নিয়ে খাচ্ছি।
মশলা নিয়ে ঘাঁটছে। আর এইদিকে আমি ওর রান্না বান্না সকালে আজকে একটু মানে করতে পেরেছি, শুধুমাত্র ওই পনির ভাজা করেছিলাম আর তার সাথে ভাতটা হয়েছে। এখন শুধু ডালটুকু বাকি আছে, তো সেটা করব। তার জন্য তাকে এখানে নিয়ে আসলাম। আর সে তো মশলা নিয়ে এখন বিজি আছে। কি হবে আজকে তাহলে মশলা দিয়ে কি রান্না হবে ruhi? কি রান্না করবে? এখন মশলা ঠিক করতে বিজি, ruhi কথা বলছে না। ডাল বার করে রেখেছি, মুগ ডাল আর মুসুর ডাল একসাথে করব। তার সাথে এখানে পনিরটা হালকা করে ভেজে রেখেছি। এরকম ভাবে একটু তান্দুরি মশলা ছড়িয়ে একটু নুন দিয়ে পনির ভাজা খেতে ruhi বেশ ভালোই বাসে। তো আজকে ভাবলাম চলো পনির ভাজা করে দিই, সাথে একটু ডাল করবো। হ্যাঁ, ডালের মধ্যে একটু সবজিও দেবো। কি হচ্ছে এটা? কি খাচ্ছ? কি খেলে? কাঁচা কাঁচা মশলা কেউ খায়? ছি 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 ছি। কি খেলে আমি শুনি একবার?
নুন।
নুন খেলে তুমি? ছি ছি, এই কাঁচা নুনের খাবার যে কি ইচ্ছা হয় এখন, যখনই কাঁচা নুন দেখতে পাবে ব্যাস দেখো একটু করে নিয়ে আসবে আর খাবে। এই কোটোটাকে রান্নাঘরে আসলেই আমাকে লোকাতে হয়। এইটা এখন খুব খারাপ স্বভাব হয়েছে, নুনটাকে নেবে হাতে করে আর খেয়েই যাবে। কি করে যে আটকাই আমি নিজেও জানি না, তার জন্য এইটাকে ওর কাছ থেকে সরাতে হয়। কেমন লাগলো নুনটা খেয়ে একটু শুনি তো।
দাও, নুন খাবো।
হ্যাঁ বাবারে, খাবারে নুন দিয়ে খেতে হয়, শুধু শুধু কেউ নুন খায়? ছি ছি ছি, রক্তগুলো কি হয়ে যাবে তাহলে শুধু শুধু নুন খেলে? জল হয়ে যাবে রক্তগুলো, আবার ডাক্তারের কাছে ছুটতে হবে তখন, জানো? কাঁচা কাঁচা নুন খেতে নেই বাবা। খুব সুন্দর, এটা দারুণ খেতে। আজকে ডালটা করছি, একটু দিয়েছি জিরে আর তেজপাতা, সাথে এক কোয়া রসুন দিয়ে দিলাম। আর এই সবজিগুলো আজকে সব যাবে, আলু আছে, কুমড়ো আছে, গাজর আছে, সাথে অল্প একটু টমেটো আছে, সব একসাথেই আমি দিয়ে দিই। একটু ভাজা ভাজা করে নেবো। এখানে এত সবজি আছে, হ্যাঁ, আর তার সাথে ruhi আমার হেল্পারও আছে, ও আমার জন্য মশলা খুঁজে খুঁজে বার করছে যে কোন মশলাটা এখানে দেওয়া যায়।
মা, এটা নেবে?
এটা কি মশলা আছে? কি মশলা দেবো আজকে রুহির ডালে? সাম্বার মশলা এটা দেবো আজকে। কালকেই তো সাম্বার মশলা দিয়ে খেয়েছো, খাবে আজকে আবার? আবার খাবে? আচ্ছা, ওর কাজ হচ্ছে এখানে এসে আমাকে একটা করে মশলা দেওয়া, মা এটা দেবে আর ওটা দেবে। হ্যাঁ, তো আমি ওর মন রাখার জন্য একটু এমনি এমনি করে দিয়েও দিই। এদিকে ভাজা হচ্ছে, অল্প জাস্ট এক দু সেকেন্ড একটুখানি লাল লাল করে নেবো, তারপরে ডাল দিয়ে দেবো আর দেবো নুন। মাঝে মাঝে এই মশলাও দিই, তবে আজকে আর দিচ্ছি না। আর ruhi এখানে আমাদের মশলা খুঁজতেই বিজি। কতগুলো মশলা খুঁজে পেলে তাহলে তুমি? পাওনি কিছু? কিচ্ছু পাচ্ছ না? যত মশলা আছে সব মোটামুটি বার করবে এগুলোকে।
এটা কি মশলা?
এটাকে বলে চানা মশলা, এটা হালকা হালকা ঝাল হয়, এটা ruhi খেতে পারবে না, বুঝলে? দিয়ে দিলাম হলুদ, সাথে নুন। এখন পরিমাণ মতো নুনই দিই, কমও নয় বেশিও নয়। এখন খুব ভালো করে স্বাদ বোঝে, আর একটু নুন কম হলে তখন আর কিন্তু খেতে চায় না, ওর জন্য নুনটা পরিমাণ মতো দিতে হয়।
এবার জাস্ট লাস্ট একটা জিনিস দেবো, যেটা ruhi বেশ মানে টেস্টটা খুব পছন্দ করে, আবার এটা সামনাসামনি দেখলে খেতে চায় না, এই ধনে পাতা। তো এটা টেস্টটা যদি ডালে দিই না, বেশ সেদিনকে ভালো খায় ডালটা, তার জন্য এরকম করে করি। আর যেদিনকে মানে ডালটার মধ্যে সব কিছুই থাকে। এখানে সবই তো দেয়া হয়ে গেছে, এবার উপর থেকে একটু দিয়ে দিলাম ধনে পাতা, যেন টেস্টটা আরো ভালো আসে।
মা, ওইটা কি?
হ্যাঁ, ওটা কি বলো তো?
চিকেন।
চিকেন। কালকেই তো চিকেন খেলে তুমি, এটা চিকেন না, এটা এখন স্পেশাল ডাল হচ্ছে। কি ডাল হচ্ছে বলো তো এটা? নামবে একটু, ব্যাস ব্যাস হয়ে গেল, হয়ে গেল রান্না হয়ে গেল। তাহলে আমার রান্না হয়ে গেল, তাহলে আমার রান্না হয়ে গেল গো। দেখো এক সেকেন্ড শুধু ছাড় পাওয়ার অপেক্ষা। এদিকে পুজো করছে, এবার মায়ের সাথে সাথে ঘুরতে বসেছে। পায়ে গরম লাগবে বলেছে বলে আবার জুতো পরে এসেছে। গরম লাগছে? কতটা গরম লাগছে?
আস্তে আস্তে। একটা চিংড়ি পড়েছে।
টিপ নিয়ে চলে এসেছো? ঘরে চলে এসছো।
তুমি তাড়াতাড়ি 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 দে।
এত ডাক কেন ঠাম্মাকে? কি হবে এখানে এবার? ঠাম্মা এখন পুজো করতে বসবে, ওখানে আর কি একটু হেল্প করবে। দাঁড়াও আগে জল দিক, নাহলে তো ওগুলো পাবে না। আজ আবার ইচ্ছা হয়েছে ড্রয়িং করতে করতে খাবার খাবেন। ঠিক আছে, অনেক দিন পর আজকে ড্রয়িং করতে বসেছে মনে পড়েছে। তো এদিকে আলু সিদ্ধ ভাত সকালবেলা, আর কি সবই রান্না হয়ে গেছে। কি খাবে আগে? ভাত, সাদা ভাত আগে খাবে, মানে আলু সিদ্ধটাও পরে খায়, ভাবো এরকম অবস্থা এখন।
সাদা ভাত।
তো সবই রান্না হয়ে গেছে, কিন্তু সে এখন কিছুই খাবে না। কি ড্রয়িং করবে তাহলে আজকে তুমি?
রঞ্জনা।
কি ড্রয়িং?
রঞ্জনা।
চন্দনা পাখি। আরে সুন্দর করে একটা পাখি আঁকো তো দেখি, চন্দনা পাখিটা ইয়েলো কালারের আঁকবে কিন্তু। হ্যাঁ, রুহির এই কালারগুলো না শেষ হয়ে গেছে, আবার কালারগুলো নিতে হবে। এই ওয়াটার কালারটা কিন্তু খুবই ভালো, মানে ruhi দেখেছো কেমনভাবে কালারগুলো মাখে গায়ে টায়ে, কোনোদিন কিছু প্রবলেম হয়নি। আর একটু ভালো কোম্পানির নিলে না বাচ্চাদের অতটা প্রবলেম হয় না। এগুলো যেহেতু শুধু ওয়াটার কালার, কোনো ফ্যাব্রিক কালার নয় এগুলো, তো তুলতেও খুব সুবিধা। জাস্ট হ্যান্ড ওয়াশ দিয়ে হাতটা ধুয়ে দিলেই না উঠে যায়। এটা হাতে ছাপ হবে নাকি এবার? আরে ছাপ দিয়ে দাও তো, ব্লু কালারের ছাপ দিয়ে দাও দেখি। সব আঙুলগুলোতে ভালো করে কালার লাগাতে হবে আগে। এইটা স্কুল থেকে খুব ভালো জিনিস শিখেছে, ভালো করে কালার লাগানোটা হাতে শিখে নিয়েছে। সুন্দর করে কিন্তু নিজেই বসে বসে হাতে কালারগুলো লাগাবে, তারপরে ছাপটা, এবার ছাপটা হ্যাঁ এরকম করে ছাপ দিয়ে দেবে। ওয়াও, দারুণ হয়েছে তো।
আমার হাত হলো।
হ্যাঁ, আরেকটা হাত করে দাও, পাশে করতে হতো তো, ওর উপরে হয়ে গেল। সুন্দর হয়েছে, দুটো হাত হয়ে গেছে দেখো।
ভালো করে আবার চাপ তুলছি। হয়েছে হয়েছে, হয়ে গেছে। এবার তুলে দাও, তুলে দাও হাতটা দেখি, সুন্দর হয়েছে। এই দেখো কতগুলো হাতের ছাপ তুলেছে, এগুলোর উপর এখনো কারুকার্য হবে যতক্ষণ এক্সপেরিমেন্ট করা যায় আর কি এই কালারগুলো দিয়ে। আবার মুছেও দিলে, হাতটা মুছে গেল তো তাহলে বাবা। বারোটা বেজে গেছে, রুহিকে এদিকে স্নান করিয়ে দিলাম। আর ruhi তোমাদেরকে কিছু একটা দেখাবে, কি দেখাবে গো? কি দেখাবে? আমাদের ঘরে আজকে নতুন কিছু হচ্ছে, সেই থেকে বলছে মা এটা দেখাবো, সবাইকে দেখাবো। কি এনেছো বাবা এগুলো? আসলে আজকে জানো লাইভও আছে, আর তার সাথে দুর্গাপূজার অনেক শ্যুটও আছে, তার জন্য একটুখানি দেয়ালটা একটু ডেকোরেশন করছিলাম আমরা। তো এখানেতে মোটামুটি একটুখানি করা হয়েছে, আরো বাকি রয়েছে। আগে রুহিকে স্নান টান করে নিলাম, কারণ বারোটা বেজে গেছে, স্নান করার সময় হয়ে যাচ্ছিল। এত কাজের মধ্যে আজকে আবার সমস্যা হয়ে গেল আর একটা সমস্যা হবেই, যেদিনকে মানে এত কিছু থাকে না সেদিনকে কিছু না কিছু হবেই। তো আজকেও সেম তাই, হঠাৎ করেই কালকে রাতে এসিটা বন্ধ হয়ে গেছে। বন্ধ হয়ে গেছে মানে অনই হচ্ছে না, লাইটই জ্বলছে না, কি হলো কিছুই বুঝতে পারছি না, না বৃষ্টি না বাজ, হঠাৎ করে এরকম কেন হলো। আজকে সকাল থেকেই এটাকে সারাতে আসার কথা ছিল, এতক্ষণে এসেছে। এখন প্রায় বাজছে একটা দশ পনেরো বাজছে, এতক্ষণে সময় পেয়েছে। মানে এখন চারিদিকে এসির এত সমস্যা হচ্ছে না, যারা সার্ভিস করে তাদেরও বিশাল চাপ। তার জন্য বলছিল যে আজকে না গেলে হবে না, কিন্তু এমন অবস্থা বন্ধ হয়ে গেছে পুরোপুরি, এত দেরিতেই তাই আবার এসেছে। এখন দেখছে কি হয়েছে না হয়েছে। তো এদিকে মোটামুটি এখন এসি তো চালু তো হয়েছে, আর ইমিডিয়েট এখন হ্যাঁ এত কিছু ভাবছিলাম যে হয়তো গেল, এখন আর ঠিকই হবে না, আবার হয়তো নতুন কিনতে হবে।
ডাক্তারের হাত পড়ে ভালো হয়ে গেছে।
তারপর বললো যে একটা স্টেবিলাইজার লাগাতে হবে, প্রচণ্ড এখন কারেন্ট যাচ্ছে বা ভোল্টেজ আপ ডাউন করছে, তার জন্য তো কিছু প্রবলেম হচ্ছে। স্টেবিলাইজারটা ছিল, বাজ পড়েই খারাপ হয়েছিল, তো আবার সেটাকে দিতে হবে। আজকে মিস্ত্রির অবস্থা খারাপ হয়ে গেছে নাকি রে? বলছে আমার কোমরে ব্যথা করছে, আমি আর উঠতে পারছি না। যেই দেখছে ঠিক হয়ে গেছে ব্যাস। পূজা সারাদিন কাজ করে এত ক্লান্ত, নিজের বাড়ির লোকের কাছে সবার লাস্ট এসেছে, সেই সকাল থেকে গরমে তো আমাদেরকে বসিয়ে রেখে দিয়েছে।
সবার লাস্টে।
আর এই যে কাকাই কই, কতবার গেছে জানিস, তোকে কতবার ফোন করেছে জানিস?
ঠিক করে দিলাম তো আমি। হ্যাঁ, মাঝখানে আবার করেছিল তো, তখন কাজ কাজ
হ্যাঁ
ওই দেখো, ওই।
করছিল।
হ্যাঁ, কাকাইকে একটু দেখানো হবে না আজকে? আর কাকাইকে যেতে দেবো না নাকি গো? রেখে দেবে তো কাকাইকে, না বাড়ি যাবে?
না।
বাড়ি যেতে দেবে না আর আজকে, যা না। একবার দরজার আওয়াজ পেলেই ছুটে যাচ্ছে, মা কাকাই এসে গেছে, কাকাই এসে গেছে। কাকাই আসেনি, কাকাই আসলে আমাদের উপরেই আসবে, উপরেই ওর কাজ আছে। কে কার কথা শোনা, সমানে দৌড়ে যাচ্ছে। দেখো না রোদের মধ্যে এখন কাকাইয়ের পিছন পিছনেই দৌড়াচ্ছে।
ফ্রেন্ডের সাথে কথা বলে আসলাম স্কুল দিয়ে।
হ্যাঁ রে, কাকাইরা তো এখানে কাজ করছে, তুই কি করছিস এখানে? ব্যাগটা কোথায়? এটা গলাতে ব্যাগটাকে ঝুলিয়ে ঘুরছে গো। তোকে আজকে আর ছাড়ছে না, দেখ না ধরে রাখবে। সে সকাল থেকে মনে হয় অন্তত একশো বার বলেছে আমার কাকাই এসেছে, মা তাড়াতাড়ি চল।
থাকবো আজকে এখানে।
আমি কাকাই আসলে উপরেই আসবে, তুই দাঁড়া।
আজকে থাকবে নাকি গো? ধরে রাখবো বলো। রোদের মধ্যে ঘুরো না বাবা, চলে এসো। আজকে অভি ছাদটাও পরিষ্কার করছিল, ওর জন্য গাছগুলো সব এক সাইডে রেখেছে। আর এইদিকে দেখো বৃষ্টিতে প্রত্যেকদিন বৃষ্টি পড়ছে, তার জন্য পুরো শ্যাওলাতে ভর্তি হয়ে গেছে, এগুলো সব পরিষ্কার করছিল। তার মধ্যেই ওরা এসেছে, ওরা চলে গেলে আবার তখন পরিষ্কার করবে। আজকে শুধু পরিষ্কারই হচ্ছে, পালিয়ে এসো।
ওটা ওই বৃষ্টির জল ফল আসে বলে। এখন বাজে সাড়ে আটটা, বাড়ি ফিরেছি আমি, আর বাড়ি ফিরে দেখছি এদের অবস্থা দেখো। কি করছো তোমরা এখানে বসে বসে?
আমরা এখন হোমওয়ার্ক করবো।
ওরে বাবারে কি হ্যাপি দেখো, মোটামুটি দশ বারো দিন বাদ ruhi হোমওয়ার্ক নিয়ে বসছে।
হ্যাঁ, কারণ এতদিন স্কুলেও কিছু করাইনি, এখন সব গ্রুপ খুঁজে খুঁজে বার করলাম। এই তো এই তো গ্রিন কালারটা দিয়ে করবো, রুহির ফেভারিট কালার হচ্ছে গ্রিন। তো খুঁজে খুঁজে বার করলাম যে কোনগুলো দিয়েছে মানে বা করিয়েছে ক্লাস ওয়ার্ক। আমি বলি আগে বাবা, এগুলো স্কুলের। দেখো আমার একটা কথা শোনো, এটাকে সার্কেলটাকে তোমাকে গোল করে করতে হবে, ঠিক আছে? এরকম আগে এটা পড়ে নিয়ে চলো। I am a circle, I am so round like the sun, বুঝলে? এটা সূর্যর মতো গোল। এগুলোকে পড়ে পড়ে না ওকে করাতে হবে। তো এখন লেখা আছে সার্কেলে, হ্যাঁ।
এই যে এইখানে লেখা আছে, কবিতা দেওয়া আছে, যাতে বাচ্চারা একটু ইন্টারাক্ট করতে পারে।
আর এটাকে দাঁড়াও আগে তুমি এটা দেখো, আগে শিখে নাও এটা। হ্যাঁ,
এরকম এরকম ও প্র্যাকটিস করছে এখনই হাওয়াতে।
এটা তুমি রাউন্ড করতে পারবে একা একা। এই যে লাইনটা আছে এটা দিয়ে দেখি ruhi পারে কিনা। হ্যাঁ
আস্তে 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 আস্তে,
আচ্ছা, হ্যাঁ এবার, হ্যাঁ এই তো, এই আস্তে, আচ্ছা
এই তো, আচ্ছা আচ্ছা, পেন্সিল ইয়েটা রং পেন্সিল ঠিক করে ধরা হয়নি।
এই দেখো না, হ্যাঁ হ্যাঁ আমি জাস্ট এমনি করে ধরে আছি।
বাহ বাহ বাহ, ব্যাস ব্যাস ব্যাস, কমপ্লিট। হিরে বাহ, এই তো হয়েছে।
এবার মানে এটা হয়ে গেছে। এবার তার জন্য আগেই আমি কি করলাম জানো, সমস্তগুলোকে দাগ দিয়ে নিলাম। আচ্ছা ফার্স্টে এবার এটাকে আমরা রাউন্ড করব, যেমন তুমি রাউন্ড করলে সেরকম।
এটাও সার্কেল আছে।
হ্যাঁ, দিয়ে পুরো ভিতরটাও এবার কালার করতে হবে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে, দাগে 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 দাগে, হচ্ছে হচ্ছে, এই তো হয়েছে অনেকটা।
দাগে দাগে এসো।
এইটা একটু, এটা একটু গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে,
ruhi কিন্তু আগেরটাতেও এই জায়গাটাতেই প্রবলেমটা হয়েছিল, এবারও এই জায়গাটাতেই হয়েছে, মানে ওই জায়গাটাই পেন্সিলটা ঘুরে যাচ্ছে।
আচ্ছা এবার কালারটা না অন্য দিয়ে করো, এটা দিয়ে পুরো ভিতরটা এবার তুমি ফিল করে দাও।
এটা এটা কি করতে বলেছে?
এই পুরো এখানটা একদম কভার করে দিতে হবে।
তা লাইট গ্রিন দাও।
লাইট গ্রিন নেই, সব কালার দেখো হারিয়ে,
আস্তে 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 আস্তে, দেখো দেখো দেখো, আস্তে আস্তে করো, আস্তে আস্তে।
পুরোটা করতে হবে, পুরোটা, বাইরে নয়, বাইরে নয়,
আরে ওরকম শোনো, সার্কেলের যেন বাইরে না যায়, ওকে?
এই ভিতর
আস্তে আস্তে করে করো, দেখি কি করে ruhi.
করবে, কিন্তু একই জায়গাতে।
ওই দেখো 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 দেখো, দেখেছো? দেখাই দেখাই কি অবস্থা করেছে দেখো।
ওর জন্য হাতটা আমি ধরে থাকি, যখন একটু এদিক ওদিক যায় তখন আবার
একটু বাউন্ডারিটা দিতে হয়, নাহলে একটু গন্ডগোল হয়ে যায়।
তাও ভালো, নিজে নিজে চেষ্টা তো করে। এইখানটা করো তুমি, এইখানটা ফিল করো। না না অমনি না, এমনি না, এইখানটা বাবা।
এটা বাবা স্কুলে হোমওয়ার্ক, এটা দুষ্টুমি করলে হবে না। দেখো আমি একটু ফোন করতে গেছিলাম বাইরে, ফোন এসেছিল, তার মধ্যে ruhi কালার করা কমপ্লিট। কে করেছে এটা কালারটা? কে করলো গো? দেখি দেখি
এই দেখো আমি কালার করেছি,
বলছি
কালার করেছো তুমি? একাই করেছো?
এখানটা একটু সাদা আছে।
ওখানে একটু সাদা আছে দেখেছো? রুহির চোখে কিচ্ছু ফাঁকি যাবে না। Complete homework.
না হয়নি, এইটুকু এখনো আছে, এইটুকু করে নি। আচ্ছা এটা সার্কেলের ভিতরে ভিতরেই ও করেছে। হ্যাঁ ও আবার চেষ্টা করছে।
এই দেখো বাঁচিয়ে বাঁচিয়ে করছে, চেষ্টা করছে, হচ্ছে হচ্ছে হচ্ছে।
হুম এমনিভাবেই তো করতে হবে বাবা।
এই তো good good, very good very good.
ওকে একটু জাস্ট শিখিয়ে দিতে হয় যে মাম এরকম করে করো। প্রথমে তো একটু না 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 করে, তারপরে বুঝিয়ে বললে করে। খুব সুন্দর হয়েছে। এবার আর একটা কাজ আছে, এটা হচ্ছে এই ছোট্ট ক্লকটা আমাদের কালার করতে হবে। এই দেখো আমি দুটো একটা ইয়েলো নিয়েছি আমরা, আর একটা কি নেবো?
ছোট্ট ক্লকটা কি কালার হবে?
এই কালারটা নাও, এটা তোমার ভালো লাগবে কালারটা, নাও। আচ্ছা দাঁড়াও, আচ্ছা দাঁড়াও, এক সেকেন্ড এক সেকেন্ড।
একটা রেড একটা ইয়েলো নাকি?
হ্যাঁ একটা রেড। আগে তুমি ইয়েলোটা এই রাউন্ডটার মধ্যে করবে, বাইরে বেরোয় না জানো, শুধু রাউন্ডটাতে করো, এই রাউন্ডটা।
ওকে দেখিয়ে দাও আগে, রাউন্ডটা করে দাও আগে, রাউন্ড করে দাও ওকে।
এই দেখো, এই দেখো, এই দেখো, এমনি রাউন্ডটার মধ্যে করো, অল্প অল্প করে করো। হ্যাঁ
করতে পারছি না।
এই তো কি সুন্দর হচ্ছে।
এই তো হচ্ছে তো বাবা।
করছে দিয়ে বলছে করতে পারছি না, কত সুন্দর করছো তুমি। হ্যাঁ ক্লক এটা কটা বাজে দেখো তো?
ruhi বলতে পারে কটা বাজে? না না এখনো পারে না।
পারে না, আমাদের কাছে যে টাইমটা শুনে সেটাই ও গেস করে।
না ওর আবার কটা টাইম মুখস্থ আছে, সাড়ে আটটা, সাড়ে নটা, একটা।
হ্যাঁ আবার কালারগুলো দেখে দেখে কালার করছে। এই দেখো আমি,
আচ্ছা আচ্ছা তুমি একটু ওকে আগে সার্কেলটা করে দাও, হ্যাঁ, তারপরে ওর মধ্যে মধ্যে করবে।
হ্যাঁ এই দেখো ruhi কিন্তু যখন ড্রয়িংটা করে ভালোই করে, তাই না?
এই যো
ruhi কি ড্রয়িং শিখবে? এবার মাঝখানটা তুমি কালার করে দাও সুন্দর করে, যেন বাইরে না বেরোয়। হ্যাঁ তাও ওর বয়সেও কিন্তু খুব ধরে ধরে কালার করার চেষ্টা করে, যেটুকুই করুক না কেন আমি ওই জন্য আটকাই না যে ঠিক আছে একটু বাউন্ডারিটা এমনি করে হাত ঘুরিয়ে রাখি জাস্ট। এবার এই সাদাটা, এবার এইখানটা সাদাটা আছে না, সাদাটা করো, আস্তে আস্তে করো।
বদমাইশি হচ্ছে দেখেছো?
দেখ
কোথাও কেন ধরে করতে পারছি।
হ্যাঁ দেখ,
ও সবই ঠিকঠাকই আছে, একটু উনিশ বিশ তো হবেই এই বয়সে। বাহ বাহ বাহ, এ হেভি হয়েছে, গুড গার্ল।
এবার রেডটা দিয়ে তোমাকে এই সার্কেলটা করে দিতে হবে, যেমন তুমি সার্কেল করলে পারবে।
এইটা কি ruhi পারবে রেডটা দিয়ে সার্কেল করতে?
দেখো না এই সার্কেলটা করে এইখানটা একটু ওকে ধরতে হবে।
দেখি তো একটু একটু ধরে ধরে। হ্যাঁ ওইখানটা একটু বেরিয়ে যাচ্ছে, এই ধাক্কা লেগে যাচ্ছে হাতে হাতে মাম্মামের সাথে।
এই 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 আচ্ছা ও করে নি, তারপরে সুন্দর করে আবার।
হুম, আমার মনে হচ্ছে পেন্সিল একটু ঠিক করে ধরিয়ে দাও, দেখো হয়ে যাবে।
ঠিক আছে,
কেমন করে?
আর একবার করে দাও তো বাবু, ধরো সুন্দর করে
আর একবার করো, আর একবার করো তো, আগে ভালো করে পেন্সিলটা ধরো তো, দেখি কেমন করে ধরে পেন্সিলটা।
ধরো, দিয়ে এমনি করে রাউন্ডটা করে দাও আর একবার, রাউন্ডের মধ্যে মধ্যে, এই এই লাইনটার মধ্যে মধ্যে করতে হবে তোমার, এই লাইনটার মধ্যে মধ্যে করো।
দেখি তো, দেখি তো, এবার দেখি রাউন্ডের। হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো,
হ্যাঁ ঠিক, চল ঠিক আছে, ভালো হয়েছে।
এই যে, এই যে, বাহ, দেখাও দেখি, দেখাও।
ও জীবনে সার্কেল করতে পারে না, সেই জায়গাটা আজকে ফার্স্ট টাইম করেছে, আর এটা করেছে বসে, কোনটা
এটা হচ্ছে আরেকটা।
ঠিকই আছে, এইটুকু তো উনিশ বিশ হবে,
কোনটা করে। আর হ্যাঁ, আমি এটাতে কিন্তু হাতও দেবো না, ও যেটা করেছে ও সেটাই থাকবে, কারণ বুঝবে কি করে?
না হলে বুঝবে কি করে স্কুলে যে কোনটা ruhi করেছে কোনটা ruhi মাম্মাম করেছে, তাই না?
এবার এটা।
না বাবা, এটা কি বলেছে বলো তো, যে এই দুটোর মধ্যে সার্কেল কোনটা? তাহলে তুমি বলো এই দুটোর মধ্যে সার্কেল কোনটা? এটা তো ট্রায়াঙ্গেল, সার্কেল কোনটা? তাহলে তুমি ওটা কালার করে দিয়েছো, যেটা সার্কেল সেটাকেই এখানে কালার করতে বলা হয়েছে,
ruhi মোটামুটি যা পাবে দেখতে সব কালার করে দেবে।
সব কালার করে দেবে। আরো একটা হোমওয়ার্ক করে নেবো, তারপর আজকে ruhi ছুটি।
আরো একটা হোমওয়ার্ক
এই ট্রায়াঙ্গেলটাও ট্রেস করতে হবে। এ নাও,
আজকে এইটুকুই থাক, আবার কালকে করবে।
এই দেখো ট্রায়াঙ্গেল করে নিয়েছে, পুরোটা নিজে নিজে করেছে, আমাকে একটুও ধরতে হয়নি না বাবা।
এবার
এই ট্রায়াঙ্গেলটা তোমরা যেটা করেছে সেটা মিনি ব্লগে দেখতে পাবে,
আচ্ছা এবার এবার তুমি দেখো না, মানে একটা যদিও স্টার্ট করে হোমওয়ার্ক করা, ও কিন্তু
এবার এটা।
বই না শেষ করে ছাড়বে না।
না, দাঁড়া বাবু দাঁড়া এক সেকেন্ড দাঁড়াও, আগে আমি দেখিনি, আমি দেখিনি এটা করিয়েছি কিনা, আমি দেখি মা,
দাঁড়াও দাঁড়াও, দেখে নিক মাম্মাম, দেখে নিক। আসলে অনেকদিন স্কুলটা গ্যাপ হয়ে গেছে তো, কি কি মানে করানো হয়েছে, কি কি হোমওয়ার্ক আছে সেগুলো দেখে দেখে।
মানে আমি যেগুলো বুঝতে পারছি আমি সেগুলো করাচ্ছি। বাবা এটা মনে হচ্ছে করাইনি শোনা,
হ্যাঁ এটা স্কুলে ম্যাম করাবে বাবা, রেখে দাও এটা।
মানে ওই পেজটা দেখলাম আছে, বাট
আমি কোনটা করাবো?
এই রে, তোমাকে দিচ্ছি, অন্য দিচ্ছি বাবা, অন্য পেজে আছে।
এই পেজটা এই পেজটা দেখছি করাইনি জানো তো, পরে আমি জিজ্ঞেস করে রুহিকে করিয়ে এবার।
আমি কি গায়ে করবো?